সিলেটের আকাশে তখন ভোরের আলো, হাজারো পাখির কূজনের সাথে মিশে আছে আধ্যাত্মিক সুর। শাহ পরান রহমতুল্লাহের সাতশো বছরের ঐতিহ্যবাহী বাৎসরিক ওরস শুরু হয়েছে। প্রতি বছর এই সময় সিলেট শহর যেন এক ভিন্ন আবহে মোড়া থাকে। ভক্ত আশিকানরা দূর দূরান্ত থেকে এসে মাজারের প্রাঙ্গণে ভিড় করেন। কেউ দোয়া পড়েন, কেউ জিকির করে, কেউ আবার মানতের শিরনি হাতে এসে বসেন, এই ভেবে যে শেষ দিনে সবাই মিলে সেই শিরনির স্বাদ ভাগাভাগি করবে। কিন্তু এবছর যেন সবকিছু ভিন্ন। মাজারের আঙিনায় ঢুকে চোখে পড়ল ফাঁকা জায়গা, ভক্তদের ভিড় নেই বললেই চলে। অতীতের মতো নেই সেই কোলাহল, নেই শিশুদের হাসি কিংবা গরিব মানুষের দীর্ঘশ্বাসের সাথে মিশে থাকা শিরনির গন্ধ। কারণ প্রশাসনের নির্দেশে এবছর শিরনি বিতরণ বন্ধ। মাজারের খাদেম আব্দুল আজিজের কণ্ঠ ভারী হয়ে আসে। আমরা তো বছরের পর বছর ধরে এই ঐতিহ্য বাঁচিয়ে রেখেছি। করোনার সময় একবার শিরনি বিতরণ বন্ধ ছিল, কিন্তু ভয়ে কোনোদিন এমন হয়নি। এখন বলে মারামারি হবে, অথচ আগে কখনো এমন হয়নি। প্রশাসন যা বলেছে আমরা মানতে বাধ্য হয়েছি। শিরনি এটা কেবল খাবার না, এটা হলো ভক্তদের অশ্রুভিজা মানতের প্রতীক, দরিদ্র মানুষের পেট ভরার সুযোগ আর সাতশো বছরের ঐতিহ্যের অংশ। কিন্তু আজ সেই শিরনি যেন ইতিহাস হয়ে যাচ্ছে। পরিবেশ ও ঐতিহ্য সংরক্ষণ ট্রাস্টের ট্রাস্টি রেজাউল কিবরিয়া ক্ষোভে বলেন, সাতশো বছরের ঐতিহ্য চোখের সামনে ধ্বংস হচ্ছে। মারামারির অজুহাতে শিরনি বন্ধ করা মানে হলো সংস্কৃতিকে কেটে ফেলা। শিরনি তো শুধু ধর্মীয় দিক থেকে নয়, আমাদের সংস্কৃতিরও অংশ। গরিব মানুষ একবেলা খাবারের জন্য অপেক্ষা করে থাকে এই দিন। তার কণ্ঠে যেন দুঃখের সাথে সাথে প্রতিবাদও বাজে। আরেকজন আইনজীবী এমাদুল্লাহ শহীদুল ইসলাম শাহিন বলেন, শাহজালাল শাহপরান রহমতুল্লাহের ওরসের প্রাণই হলো শিরনি। এটা সবার জন্য সমান, ধনী গরিবের ভেদাভেদ নেই। এই ঐতিহ্য ভেঙে দিলে ওরসের আসল মানে ম্লান হয়ে যায়। একথা শুনে আশেপাশে দাঁড়িয়ে থাকা কয়েকজন গরিব মানুষ চোখ মুছে নিলেন। তাদের কারো মানত ছিল, কারো একবেলা খাবারের স্বপ্ন ছিল শিরনিতে। সেভ the heritage and এনভায়রনমেন্টের প্রধান সমন্বয়কারী আব্দুল হাই আল হাদি আক্ষেপ করে বললেন, এটা মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলার মতো সিদ্ধান্ত। নিরাপত্তা থাকবে বলে দাবি করা হচ্ছে, তাহলে শিরনি বিতরণ কেন হবে না? মানুষ সারা বছর অপেক্ষা করে থাকে এই শিরনির জন্য। এর সাথে জড়িয়ে আছে আবেগ, বিশ্বাস, চোখের পানি। প্রশাসন বলছে সর্বোচ্চ নিরাপত্তা নেওয়া হয়েছে, ড্রোনে নজরদারি, সেনাবাহিনী, র্যাব, পুলিশ মোতায়েন। তবুও শিরনির জন্য নিরাপত্তা দেওয়া যাবে না? এই অজুহাত যেন শিরনির চেয়ে ভারী হয়ে উঠেছে। একজন বৃদ্ধা মাজারের দরজায় বসে হাহাকার করে বললেন, বাবা, আমি সারা বছর মানত করছিলাম, আজ শিরনি খাওয়ামু, ভাগাভাগি করমু, কিন্তু আমার মানত কি হইল? কারে বুঝামু? তার চোখ দিয়ে গড়িয়ে পড়ল অশ্রু। সেই অশ্রু যেন হাজারে ভক্তের হতাশার প্রতীক। সাতশো বছরের যে শিরনি ছিল গরিবের মুখে একবেলা খাবার, ভক্তের মানতের পূর্ণতা, সংস্কৃতির ঐতিহ্য, আজ তা বন্ধ হয়ে গেছে প্রশাসনিক সিদ্ধান্তে, অথচ ইতিহাস সাক্ষী, শাহপরান রহমতুল্লাহর ওরসে কোনোদিন ভয়ে শিরনি থামেনি। কথা শেষ করতে না করতে বাতাসে ভেসে আসে আখেরি মোনাজাতের সুর। মানুষের হাত উঁচু হয়ে যায় আকাশের দিকে, চোখ দিয়ে অশ্রু ঝরে। হয়তো সেই অশ্রুর সাথে মিশে যায় একটাই প্রার্থনা, হে আল্লাহ, আমাদের ঐতিহ্যটুকু বাঁচিয়ে রেখো। ওরস শেষ হয়, কিন্তু শিরনির অনুপস্থিতি ভক্তদের হৃদয়ে এক গভীর ক্ষতের দাগ রেখে যায়। সেদিন সিলেটের আকাশও যেন মেঘলা হয়ে ওঠে, অশ্রুবিন্দুর মতো টুপটাপ ঝরে পড়ে বৃষ্টি। মনে হয় যেন প্রকৃতিও কাঁদছে হারানো ঐতিহ্যের জন্য।